আরে বাবা, সুবহানাল্লাহ কেমন দাম, কেমন দাম! হৃদয় থেকে সত্যিকার ঈমানি আজমত মহব্বত নিয়ে যদি সুবহানাল্লাহ যদি বলা হয়, আলহামদুলিল্লাহ যদি বলা হয়, আল্লাহু আকবার বলা হয়, এই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবারের নেকি কিয়ামতের ময়দানে যখন আল্লাহ দিবেন তখন আশ্চর্য হয়ে যাবে, ঠিক না? এখন তো একটু বাকি, তো বিশ্বাস করতে অনুধাবন করতে একটু অনেকের কষ্ট হয়, ঠিক না? ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, সূরাতুল আনকাবুতের পঁয়তাল্লিশ নং আয়াতের মাঝে প্রথমে বললেন, নবী আমার, কোরআনুল কারীম থেকে আপনি তেলাওয়াত করুন এবং আপনি নামাজ কায়েম করুন। নামাজ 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 কায়েমের কথা আল্লাহ তাআলা বললেন। কেন নামাজ কায়েমের কথা বললেন ভাই? আল্লাহ সেটাও পর এই আয়াতের পরবর্তী শব্দের মধ্যে জানিয়ে দিলেন। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলে দিলেন, নিশ্চয়ই নামাজ সকল ফাহেশা, সকল বেহায়াপনা, সকল পাপাচার থেকে, অশ্লীলতা থেকে, গর্হিত কাজ থেকে মানুষকে বাঁচিয়ে দিবে। তাহলে নামাজ কায়েম করলে, নামাজ যদি যথা সময়ে যদি নামাজ যদি জামাতের সাথে যদি কায়েমের মাধ্যমে যদি নামাজ যদি আদায় যদি করা হয়, ওই নামাজ মানুষকে সকল মন্দ কাজ থেকে, অপরাধ থেকে, অন্যায় থেকে আল্লাহ তাআলা বাঁচিয়ে দিবেন। সুবহানাল্লাহ। মাঝিনা হিলফুল ফুজুল যুব সংঘের উদ্যোগে দ্বিতীয় বার্ষিক এক বিশাল ওয়াজ দোয়ার মাহফিলের উপস্থিত আছেন সম্মানিত শ্রদ্ধেয় সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ আমন্ত্রিত সকল মেহমান বৃন্দ এবং আমার পূর্বে আলোচনা করেছেন অত্যন্ত যোগ্য আলেমে দ্বীন। সেই ধারাবাহিক আসরের পর থেকে নিয়ে আলোচনা চলছে কোরআন এবং হাদিসের আলোকে। আমার পরে যিনি বয়ান করবেন, যাকে আমি অনেক আগ থেকে চিনি, জানি, হৃদয় থেকে ভালোবাসি, প্রায় সেই আট দশ বছর আগে কুমিল্লাতে যখন থাকতাম তখন মাতুয়াইল আদর্শনগর জামিয়া তালিমা মাদ্রাসায় আমি আসতাম, সেটা অন্য এক ইতিহাস। তো ওই সময় মুফতি ফরহাদ বিন আব্দুল হান্নান আমার এই শ্রদ্ধ ভাইজানকে সেখানে দেখেছি, এখনও সেখানে আছে আলহামদুলিল্লাহ। এবং পরবর্তীতে রূপগঞ্জে আসলাম, কায়েতপাড়া ইউনিয়নে আসলাম এবং জানতে পারলাম এই কায়েতপাড়া ইউনিয়নই তার জন্মভূমি। আলহামদুলিল্লাহ আজকের প্রধান বক্তা হিসেবে তিনি তাশরিফ রাখবেন মুফতি ফরহাদ বিন আব্দুল হান্নান সাহেব। তা আমি সংক্ষিপ্ত সময় ভূমিকা ছাড়া আপনাদের সামনে মুক্তাসার কিছু কথা বলবো, বড় ভাই আসার আগ পর্যন্ত দিলের কান দিয়ে ধৈর্যের সাথে, খারাপ লাগলেও মাহফিলের সাথে আজকের এই বরকতি সুন্দর আয়োজন মাঝিনা হিলফুল ফুজুল যুব সংঘের উদ্যোগে একটু মেহেরবানি করে থাকা যাবে না? যাবে? বলে ইনশাআল্লাহ। একটু হাসি দেন, রাগ করলেও বলেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, আজকে রজব মাসের তেরো তারিখ বিদায় নিয়েছে না ভাইজান? তেরো তেরো বিদায় নিয়েছে। আচ্ছা, তো আলহামদুলিল্লাহ রজব এক এক করে দেখতে দেখতে আমাদের মাঝ থেকে বিদায় নিচ্ছে। অত্যন্ত দামি এক মাস। তো এই রজব মাসের মাঝে শুক্রবারের এইভাবে করে দিন অতিবাহিত হয়ে এই বরকতি রাতে কোরআনের বাগানে আসতে পেরে, বসতে পেরে আমরা খুশি না বেজার? আল্লাহ আমাদের সকলকে, আয়োজক সহ উপস্থিতি সহ সবাইকে আল্লাহ তাআলা মাফ করে দেন, বলেন আমিন। বাবাজিরা আমার, ভাইয়েরা আমার, আমি খুতবাতে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, কালামে পাকের এক মশহুর প্রসিদ্ধ এক সূরা, সূরার নাম হলো সূরাতুল আনকাবুত। এর পঁয়তাল্লিশ নং আয়াত, একুশ নং পারার পহেলা প্রথম আয়াত। আল্লাহ তাআলা কি বললেন আমরা শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বড় আদর করে, বড় মায়া করে আমাদেরকে বানিয়েছেন, ঠিক না? বানানোর পরে, দুনিয়াতে মায়ের গর্ভে পাঠানোর পরে আমাদের জন্ম যেহেতু হয়েছে, আমাদের মৃত্যু অনিবার্য, ঠিক না? কারো ষাট সত্তর বছর, কারো এভাবে করে শিশু বয়সেও মারা যায়, কিশোরও মারা যায়, যৌবক যুবককালেও মারা যায়, ঠিক না? তো কখন যে আমাদের ডাক আসবে এটা একমাত্র জানেন কে? এটা বলুন, কে জানেন? আল্লাহ ভালো জানেন। তো আল্লাহ তাআলা বলে দিয়েছেন, তোমার এই স্বল্প, এই অনিশ্চিত, এই ক্ষুদ্র হায়াতের জিন্দিগিতে আমি তোমাদেরকে গাইডলাইন দিয়েছি, ক্যাটালগ দিয়েছি, এক মহা উত্তম ক্যাটালগ, যার নাম হলো আল কোরআন। তার নাম কি বাবা? সবাই বলুন, তার নাম কি? আপনার আমার মুমিন মুসলমানের সংবিধান, জীবন চলার এক অনন্য শ্রেষ্ঠ পাথেয় নাম হলো আল কোরআন। তো কোরআনুল কারীমের মাঝে যে আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা সেখানে গুরুত্বপূর্ণ এক দিক নির্দেশনা আমাদেরকে দিচ্ছেন। আমরা জন্মসূত্রেই মুমিন মুসলমানের ঘরে এসেছি, বলি আলহামদুলিল্লাহ। একটু জোরে সোরে বলি না আলহামদুলিল্লাহ। বলতে কষ্ট হচ্ছে জানি, কিন্তু তারপর ফায়দা আছে না নাই? এই বাবাজি বলুন তো, ফায়দা আছে না নাই? ফায়দা থাকলে চিৎকার করে বলি তো আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, রব্বানা লাকাল হামদ। ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, কালামে পাকের সূরাতুল আনকাবুতের পঁয়তাল্লিশ নং আয়াতের মাঝে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, আল্লাহ তাআলা ইরশাদ করলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাবিব কিবরিয়া নবী নবীজিকে উদ্দেশ্য করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। পয়গম্বর হাবিব আমার, আপনার উপর যে আমি ওহী নামক কিতাব আমি প্রেরণ করলাম, ওই কিতাব আপনি তেলাওয়াত করুন। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। ওহী নামক মহিমান্বিত কালামে পাক নাজিল করেছেন কার উপর? নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর। নাজিল করেই সীমাবদ্ধ নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা আহ্বান করলেন, নির্দেশ দিলেন, বন্ধু যে ওহী নামক মহিমান্বিত কালাম আপনাকে আমি নাজিল করলাম, সে কিতাব আপনি তেলাওয়াত করুন। সুবহানাল্লাহ। তাহলে কিতাব তেলাওয়াত করলে, কালামে পাক তেলাওয়াত করলে রব্বে করিম আল্লাহ খুশি না বেজার? জোরে বলতে হবে বাবাজিরা আমার, ভাইয়েরা আমার, খুশি না বেজার? আর সে কোরআনের বাগান, কোরআনের মজলিস, কোরআনের পরিবেশ যদি কায়েম করা হয়, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা কত খুশি হন, কত খুশি হন। নবী আলাইহিস সালামের মাধ্যমে জানিয়ে দিলেন, কোরআনের বাগানে, হাদিসের বাগানে তথা জান্নাতের বাগানে যারা বসবে, ধৈর্যের সাথে শেষ পর্যন্ত যারা বসবে, আখির মোনাজাত দিয়ে যারা বাড়ি যাবে, আল্লাহ তাআলা বান্দার জিন্দেগির সব গুনাহগুলি মাফ করে দিবে। সুবহানাল্লাহ কিন্তু জোরে বলা গেল না। দেড় দুই মাস পরে আসতেছে নির্বাচন, ঠিক না? দেখবেন নৌকা তো শব্দটা নাই, দেখবেন ধানের শীষ, ধানের শীষ আছে না নাই? এরপরে থাকবে দাড়িপাল্লা, আরো কত কিছু শব্দ শুনবেন, রাস্তা থর থর করে কাঁপবে, ঠিক না বেঠিক? কথা বলেন ঠিক না? বানাই বলছি, বানাই বলছি। বেশি এক দেড় বছর না, এক দেড় মাস দুই মাস পরেই দেখবেন যে কি আওয়াজ। কিন্তু কোরআনের শব্দমালা, কোরআনের সাথে সামঞ্জস্য শব্দমালাগুলা বললে আমাদের উপকার আছে না নাই? আসলে ইমানের পাওয়ার যার যত হৃদয় থেকে শব্দ বের হয় তার তত, ঠিক না বেঠিক? ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাবিবে কিবরিয়া নবীকে জানিয়ে দিলেন, বন্ধু আমার, আমার কালাম আপনি তেলাওয়াত করুন। এরপরে আল্লাহ তাআলা পরবর্তী শব্দমালায় বলতেছেন, ওয়া আকিমিস সালাহ, এবং আপনি নামাজ কায়েম করুন। ওই আমার এক বৃদ্ধ বাবা কি চমৎকার করে বলছে সুবহানাল্লাহ। আপনারা একটু কন না, আর একটু জোরে কন না, আর একটু জোরে বলেন না। আরে বাবা সুবহানাল্লাহ কেমন দাম, কেমন দাম! হৃদয় থেকে সত্যিকারের ইমানি আজমত মহব্বত নিয়ে যদি সুবহানাল্লাহ যদি বলা হয়, আলহামদুলিল্লাহ যদি বলা হয়, আল্লাহু আকবার বলা হয়, এই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবারের নেকি কিয়ামতের ময়দানে যখন আল্লাহ দিবেন তখন আশ্চর্য হয়ে যাবে, ঠিক না? এখন তো একটু বাকি, তো বিশ্বাস করতে অনুধাবন করতে একটু অনেকের কষ্ট হয়, ঠিক না? ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, সূরাতুল আনকাবুতের পঁয়তাল্লিশ নং আয়াতের মাঝে প্রথমে বললেন, নবী আমার, কোরআনুল কারীম থেকে আপনি তেলাওয়াত করুন এবং আপনি নামাজ কায়েম করুন। নামাজ, নামাজ, নামাজ কায়েমের কথা আল্লাহ তাআলা বললেন। কেন নামাজ কায়েমের কথা বললেন ভাই? আল্লাহ সেটাও পর এই আয়াতের পরবর্তী শব্দের মধ্যে জানিয়ে দিলেন। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলে দিলেন, নিশ্চয়ই নামাজ সকল ফাহেশা, সকল বেহায়াপনা, সকল পাপাচার থেকে, অশ্লীলতা থেকে, গর্হিত কাজ থেকে মানুষকে বাঁচিয়ে দিবে। তাহলে নামাজ কায়েম করলে, নামাজ যদি যথা সময়ে যদি নামাজ যদি জামাতের সাথে যদি কায়েমের মাধ্যমে যদি নামাজ যদি আদায় যদি করা হয়, ওই নামাজ মানুষকে সকল মন্দ কাজ থেকে, অপরাধ থেকে, অন্যায় থেকে আল্লাহ তাআলা বাঁচিয়ে দিবেন। সুবহানাল্লাহ। ভাই আমার, বাবাজিরা আমার, আয়াতে কারিমার পরবর্তী শব্দ আমার আল্লাহ তাআলা বলে দিলেন, ওয়ালা যিকরুল্লাহি আকবার। এবং আল্লাহ তাআলার স্মরণ, আল্লাহ তাআলার জিকির হলো সর্বোত্তম। ওয়ালা যিকরুল্লাহি আকবার, আল্লাহর স্মরণই হলো সর্বশ্রেষ্ঠ। আল্লাহু ইয়ালামু মা তাসনাউন। আল্লাহ তাআলা বলতেছেন আল্লাহু ইয়ালামু, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা সব কিছু জানেন। তোমরা যা কিছু করো, আপনি আমি যা কিছু করি, ভালো করি মন্দ করি, রাতে করি দিনে করি, সব কিছু যিনি জানেন, সব কিছু যিনি দেখেন তিনি কে? জোরে বলেন তিনি কে? আমি আজকে সংক্ষিপ্ত সময় সালাত নিয়ে, নামাজ নিয়ে আপনাদের সামনে মুক্তাসার কথা বলতে চাই। বাবাজিরা আমার, ভাইয়েরা আমার, নামাজ এমন এক দামি ইবাদতের নাম। দিলের কান দিয়ে নরম, মনটা নরম করে শুনবো, কোরআনের কথাগুলি অনুধাবন করে জীবন সাজাবো ইনশা ইনশা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মাঝে পাড়ায় পাড়ায় নামাজের ব্যাপারে আল্লাহ তাআলা আদেশ করলেন, নামাজের ব্যাপারে, সালাতের ব্যাপারে আল্লাহ তাআলা ইরশাদ করলেন। নামাজের গুরুত্ব কম না বেশি? সবাই বলুন না, কম না বেশি? আরে ভাই, রোজা বলেন, যাকাত বলেন, হজ বলেন, দান সাদাকা বলেন, যত বেশি থেকে বেশি, যত বড় বড় ইবাদত বলেন, সব ইবাদত সব আল্লাহ তাআলার গোলামির ব্যাপারে আল্লাহ তাআলা হাবিবে কিবরিয়া নবীকে আদেশ করেছেন জমিনের মাঝে। জমিনের মধ্যে আল্লাহ তাআলা ওহী নাজিলের মাধ্যমে সিয়ামের বার্তা দিলেন, যাকাতের বার্তা দিলেন, হজের বার্তা দিলেন। এইভাবে করে বড় বড় ইবাদতের বার্তা ওহির মাধ্যমে আল্লাহর হাবিবকে দিলেন।
কিন্তু নামাজ এমন এক দামি ইবাদত, নামাজ এমন এক শ্রেষ্ঠ ইবাদত, নামাজের এই আদেশ, নামাজের এই পয়গাম, নামাজের এই তোহফা আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে আরশে আজিমে নিয়ে তারপরে দিলে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। অনেক গভীরের কথা, অনেক তাত্ত্বিক কথা। এই রজব মাসেই তো প্রসিদ্ধ এক রাওয়ায়াত রয়েছেন, সাতাইশে রজব আল্লাহ তাআলা আল্লাহর হাবিব কিবরিয়া নবীকে স্পেশাল ইনভাইট করে আরশে আজিমে নিয়ে নিলেন। আরশে আজিমে আল্লাহ তাআলার খুব কাছাকাছি নবীজিকে আল্লাহ তাআলা নিলেন। আল্লাহর কুদরতি অন্তর খুলে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে হৃদয় খুলে বন্ধুর সাথে কথা বললেন। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। অনেক হাদিয়া দিলেন, অনেক কথা বললেন, অনেক কথা অনেক হাদিয়ার মাঝে শ্রেষ্ঠ একটি হাদিয়ার নাম হলো সালাত, নামাজ। সুবহানাল্লাহ। ইতিহাস জানেন, ওলামায়ে কেরামের জবান থেকে আপনারা শুনেছেন, এক ওয়াক্ত দুই ওয়াক্ত নয়, পঞ্চাশ ওয়াক্ত নামাজ হাদিয়া দিয়েছেন কে? নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবীজির এক পয়গম্বর হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পরামর্শে একবার দুইবার নয়, প্রায় নয় বার গেলেন। পাঁচ পাঁচ করে পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ মাইনাস করে কমিয়ে আনলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে মূসা কালিমুল্লাহ তিনি আরো পরামর্শ দিলেন, আবারও যান, এই পাঁচ ওয়াক্ত পড়বে না। নবীজি বললেন মূসা কালিমুল্লাহকে, ও জলিল কদর পয়গম্বর মূসা, আমি আর আল্লাহ তাআলার কাছে যেতে পারবো না, আমার শরম লাগে, আমি শরমিন্দায় পড়ে যাচ্ছি, আমি আর কমাতে পারবো না। নবীজি দুনিয়াতে আসলেন পাঁচ ওয়াক্ত হাদিয়া নিয়ে। আল্লাহ তাআলা নবীজির দিলের খবর, অন্তরের খবর জানেন কি জানেন না? জোরে বলুন, জানেন কি জানেন না? নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, মন খারাপ করেন না, টেনশন করেন না, বিমুষ হয়েন না, পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনার উম্মত খুশু খুজুর সাথে যদি আদায় করে, আমি আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দান করে দিব। সুবহানাল্লাহ। কোরআনুল কারীমে সূরাতুল বাকারা দুইশত সাতাত্তর নং আয়াতে কারিমার মাঝে আল্লাহ তাআলা চমৎকার করে নামাজ পালনকারী, নামাজ আদায়কারী, নামাজ কায়েম বান্দা বান্দির ব্যাপারে চমৎকার সুসংবাদ দিলেন। আল্লাহ তাআলা ইরশাদ করলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আকামুস সালাতা ওয়া আতুজ যাকাতা লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়া লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা সূরাতুল বাকারা দুইশত সাতাত্তর নং আয়াতের মাঝে জানিয়ে দিলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, নিশ্চয়ই যারা ঈমান গ্রহণ করবে এবং নেক আমল যারা করবে, পুণ্যের কাজ যারা করবে, ওয়া আকামুস সালাত, এবং যারা সালাত কায়েম করবে, সালাত প্রতিষ্ঠা যারা করবে, ওয়া আতুজ যাকাত, এবং যারা যাকাত প্রদান করবে, আল্লাহ তাআলা তাদের ব্যাপারে এত চমৎকার চমৎকার সুন্দর সুন্দর আল্লাহ তাআলা গিফট পুরস্কারের ব্যবস্থা করলেন। পুরস্কারের কথা শুনলে খুশি হবেন কিনা? জোরে বলেন, খুশি হবেন কিনা? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বলতে রাজি আছেন কিনা? তিন কাজের কথা আয়াতে কারিমার মাঝে জানিয়ে দিলেন, ঈমান যারা আনবে, নেক আমল যারা করবে এবং যারা সালাত যারা কায়েম করবে, আল্লাহ তাআলা জানিয়ে দিলেন লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম। আল্লাহ তাআলা বলে দিলেন তাদের জন্য আমি আল্লাহর কাছে রয়েছে শ্রেষ্ঠ পুরস্কার। সুবহানাল্লাহ।